আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য দেখাবো কিভাবে একটি গোল কাঠের সিএফটি বের করতে হয়। তা আমরা যখন বাজারে গিয়ে কাঠের দোকানে কাঠ কিনতে যাব কিংবা সমিলে কাঠ ক্রয় করতে যাব, তখন যদি আমাদের এই সিএফটি বের করার উপায়টি জানা থাকে তাহলে অতি সহজ হবে সঠিক পরিমাণ কাঠ ক্রয় করতে। তো সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা এবার বের করে নেই কিভাবে একটি গোল কাঠের সিএফটি বের করতে হয়। ধরে নেওয়া যাক এটি একটি গোল কাঠ যার দৈর্ঘ্য আছে 12 ফিট। আমরা এই গোল কাঠের সিএফটি বের করব। আমরা জানি একটি গোল কাঠের সম্পূর্ণ পরিমাণ একরকম হয় না, অর্থাৎ দেখা যায় যে এক অংশ মোটা থাকে আর এক অংশ সরু থাকে। সেজন্য আমরা এই প্রথমে এই গোল কাঠের পরিধিটা বের করব। আর সেই পরিধি বের করার জন্য আমরা এই তিনটি অংশে ভাগ করব গোল কাঠটির। এখানে দেখতে পাচ্ছেন আমি এই প্রথম অংশে এটা গোল কাঠ বা পরিধি মাপ নিয়েছি 55 ইঞ্চি, এবং মাঝে বরাবর মাপ নিয়ে এখানে হয়েছে 50 ইঞ্চি এবং যেখানে সরু সেই প্রান্তে হয়েছে 45 ইঞ্চি। এবার আমরা এই কাঠটির গড় পরিধি বের করব। আর সেই গড় পরিধি বের করার জন্য আমরা এই তিনটি অংশে মাপ দেওয়া অংশটি লিখবে ভাবে 55 ইঞ্চি যোগ 50 ইঞ্চি যোগ 45 ইঞ্চি, আর একে যে ভাগ দেব 3 দিয়ে, যেহেতু আমরা তিন অংশে বিভক্ত করেছি। ভাগটা আমরা এখানে পেলাম 150 ইঞ্চি বাই 3 সমান সমান আমরা 50 ইঞ্চি। আমরা 50 ইঞ্চি পেলাম মূলত এই কাঠটির পরিধি। এবার একটি সূত্রের সাহায্যে এই গোল কাঠের টুকরায় মোট কত সিএফটি কাঠ আছে সেটা আমরা বের করে নেব। সূত্র হচ্ছে সিএফটি সমান আমরা লিখতে পারি এখানে পরিধি পূরণ পরিধি পূরণ দৈর্ঘ্য ডিভাইড বাই 2304 ইকুয়াল টু সমান, যেহেতু আমরা পরিধি পেয়েছি 50 ইঞ্চি, কাজে আমরা 50 ইঞ্চি পূরণ 50 পূরণ 12 ডিভাইড দিতে হবে 2304 দিয়ে, ইকুয়াল টু আমরা এখানে পাই 30,000, আর ডিভাইড দেবো আমরা এই 30,000কে 2304 দিয়ে, সমান সমান আমরা এখানে পেয়ে যেতে পারি, অর্থাৎ 30,000কে 2304 দিয়ে ভাগ দিলে আমরা পাই 13.02 সিএফটি। তো আমরা এখানে ধরে নিতে পারি 12 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট 50 ইঞ্চি পরিধির এই গোল কাঠের মোট কাঠ আছে 13.02 সিএফটি, বা আমরা একে 13 সিএফটি কাঠ ধরে নিতে পারি। তবে এখানে লক্ষ্য রাখতে হবে এই পরিধিটা সবসময় থাকতে হবে ইঞ্চিতে, তবে এই সূত্রটি প্রয়োগ করে সঠিক পরিমাণ সিএফটি বের করে নিতে পারবো। তো এভাবে অতি সহজে যে কোনো গোল কাঠে কী পরিমাণ সিএফটি কাঠ আছে তা আমরা বের করে নিতে পারি। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।